কি প্রথম গণসংযোগে বেরোছি একটা
এমপি পদে তাকে চাই, সে আমাদের নুর আলম ভাই।
নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে চাই। এই কথাগুলো আমি সকলকে বলে দিতে চাই। সকলের সহযোগিতা নিয়ে দোয়া থাকলে ইনশাল্লাহ আমাকে দল নমিনেশন দিবে। দল নমিনেশন দিলে এই ব্রাহ্মণবাড়িয়া আসনকে পুনরুদ্ধার করতে সক্ষম হব।
ঠিক আছে, ধন্যবাদ।
অসুস্থ রোগী আছে, কোনো প্রার্থী এখনো ব্রাহ্মণবাড়িয়া নির্বাচন এলাকা তিনে কেউ আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। আমি প্রথম ঘোষণা দিয়েছি। আর অনেকে মনে করতেছে যে যদি তাদের সম্পত্তি হিসেবে মনে করে যে তারা তাদের বিষয়, এটা আমি ওইভাবে আমি যেতে চাই না। আমি প্রার্থী হিসেবে ব্রাহ্মণবাড়িয়াতে প্রথম আনুষ্ঠানিকভাবে ঘোষণা আমি দিয়েছি, এখান থেকে আমি নির্বাচনটা করতে চাই। যদি অন্য কেউ আসে, সে আমার বন্ধু, আমার দলের ব্যক্তি। আমি বিগত 8 সালে যখন 111 ছিল, 111-এর আগে থেকেই আমি ব্রাহ্মণবাড়িয়া সদরে আমার দলের কাজ করেছি। সদর তখন বিজয়নগর এখন হয়েছে, বিজয়নগর 31 ছিল। যে কাজ করেছি, কাজের ফসল স্বরূপ আমি যখন ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম, তখন বিপুল ভোটের ব্যবধানে আমি নির্বাচিত হয়েছি। 5 বছর উপজেলা পরিষদ আমি চালিয়েছি। 5 বছর উপজেলা পরিষদ চালিয়ে গিয়ে আপনাদের কারো কোনো ক্ষতি করেছি? কোনো দেন দরবার থেকে ঘুষকে পকেট বাড়ি করার চেষ্টা করেছি? আমি জনগণের রাজনীতি করি, আমি মহান রাব্বুল আলামিনকে বিশ্বাস করি, আল্লাহ আমার সাথে রয়েছেন। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের একটি বৃহৎ দল। এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব বহু দলের গণতন্ত্রের প্রবক্তা ছিলেন। ওই দলটি আমরা করি। আমার নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি বিগত দিনে এই বাংলাদেশের জন্য 16 কোটি মানুষের জন্য কি না ত্যাগ করেছেন। উনার সন্তান দুইটি ছিল, দুই সন্তানের মধ্যে বিগত সরকারে তাদেরকে অচল অবস্থায়, অজ্ঞান অবস্থায় এই দেশ থেকে বিদেশে চিকিৎসার জন্য পাঠাইতে বাধ্য করেছিল। সেই দুই নেতা, আমার নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আরেকজন আমার ভাই জনাব আরাফাত রহমান কুকু। উনি আপনারা দেখেছেন, উনি বিদেশ থেকে লাশ হয়ে দেশে ফিরেছেন। এই নেত্রী এই দেশের জন্য কি না করেছেন।
এত বড় ত্যাগ আপনারা বলতে পারেন, মামলা হামলা হুলিয়া জেল জুলুম অত্যাচার, আমরা অনেক নির্যাতন নিপীড়ন শিকার হয়েছি, কিন্তু এই জিয়া পরিবারকে যে অত্যাচার অবিচার করেছেন, এই অত্যাচার অবিচার কি আমাদের উপরে হয়েছে? ওনাদের বাড়ি একটি বাড়ি ছিল, আপনারা জানেন, ওই বাড়িটাও রুলার দিয়ে ভেঙে গুঁড়া করে 64 ট্রাক মাল কোথায় নিয়ে যে গেল তারাই ভালো বলতে পারবে। আমার নেত্রী এখনো এই অবস্থায় এই দেশের জন্যই কান্নাকাটি করে যাচ্ছেন। সেই জন্যে আপনাদেরকে বলি, কোনো অশুভ কথার কান না দিয়ে এই দেশটি ভালোভাবে চলার জন্যে যে নির্বাচন উপহার হবে আগামী দিনে, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে যে নমিনি আসবে, সেই নমিনির পক্ষে আমরা সকলে একযুগে কাজ করবো ইনশাআল্লাহ। হাত তুলে বলি, আমার বাপ নাই। বিশেষ করে আজকে আমরা যার